আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সকলে ভালো আছো। আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা করব নামাজে মনোযোগ ধরে রাখার সেরা উপায় জেনে রাখো। আজকে এই বিষয়ে আলোচনা হবে, নামাজে মনোযোগ ধরে রাখার সেরা উপায়। নাম্বার 1, যখন নামাজ শুরু করো তখন মাটির দিকে তাকাও। লাভ মৃত্যুর পর আমাদের এই মাটির মধ্যেই যেতে হবে। নাম্বার 2, রুকু করো তখন পায়ের দিকে তাকাও। লাভ আমাদের ঘ্রাণ পা থেকে বের হতে শুরু করবে। নাম্বার 3, যখন সেজদা করো তখন নাকের দিকে তাকাও। লাভ মৃত্যুর পর সবার আগে নাক শেষ হবে। নাম্বার 4, আর যখন বসো তখন দৃষ্টি নিজের কোলের দিকে হওয়া উচিত। লাভ কারণ আমাদের খালি হাতেই এই দুনিয়া ছেড়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এমনভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যাতে করে মানুষ বুঝতে পারে, মানুষের নামাজের মধ্যে মনোযোগ হয়। এই উদ্দেশ্য করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে জানো এটা ইসলামিক চ্যানেল। এই চ্যানেলে ইসলামিক ভিডিও ছাড়া হয়, সেই জন্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, যাতে করে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওর শেষে একটা কথাই বলি, সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।